বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জনতার দলের প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের সবাইকে আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে বাধ্য হচ্ছি যে আপনারা সবাই অলরেডি টেলিভিশনের মাধ্যমে নতুন যে তিনটি রাজনৈতিক দলকে নিবন্ধন প্রদান করা হয়েছে তাদের নাম জানতে পেরেছেন এবং দুর্ভাগ্যজনকভাবে ওই তিনটি নামের ভিতরে আমাদের নামটি নেই। আমরা নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করেছি এবং আমরা যা জানতে পেরেছি সেটা হলো যে আমাদের মোট বাইশটি জেলার যে ইন্সপেকশন হয়েছে তার ভিতরে চোদ্দোটি জেলার ইন্সপেকশন সফলভাবে পাশ করেছে। এছাড়াও আমাদের একশো একটি উপজেলার যে ইন্সপেকশন আমরা প্রস্তাব করেছিলাম সেখানে চুয়ান্নটি উপজেলার অফিস পাশ করেছে। সুতরাং নির্বাচন কমিশন আমাদেরকে জানিয়েছে যে আমরা যেন অতি সত্বর এই চুয়ান্ন এবং চোদ্দোটি অফিস ব্যতিরেকে অন্যান্য অফিস যেগুলো আছে, যেগুলো পরীক্ষায় পাশ করতে পারেনি, সেই সকল অফিস প্রস্তুত করে পুনরায় যদি তাদেরকে পরিদর্শন করাই তাহলে তারা আমাদের নিবন্ধন দিয়ে দিবে। সুতরাং আমরা আগামীকালকে নির্বাচন কমিশনে যাব এবং কোন চোদ্দোটি জেলা অফিস এবং কোন চুয়ান্নটি উপজেলা অথবা থানা অফিস আমাদের এই ইন্সপেকশনে পাশ করেছে তাদের তালিকা নিয়ে আসব। তাহলে আমরা জেনে যাব যে কোনগুলো পাশ করতে পারেনি। সুতরাং যে সকল জায়গায় পাশ করতে পারেনি তা অতি দ্রুত আমরা প্রস্তুত করব এবং নির্বাচন কমিশনকে পুনরায় পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানাবো। আমরা আমাদের এই কঠিন পথ চলার অর্ধেক রাস্তা অতিক্রম করেছি এবং বাকি অর্ধেক রাস্তাও ইনশাআল্লাহ আমরা সাফল্যের সাথে অতিক্রম করব। আপনারা সবাই বিভিন্ন ধরনের গুজব অথবা রিউমার শুনে থাকবেন। আমরা জানি যে বাংলাদেশের শক্তিশালী দলসমূহ তারা আমাদের এই আবির্ভাব এবং আমাদের আগমনের যে বার্তা এই ব্যাপারে আতঙ্কিত বোধ করছে। আমরা একই সাথে এটাও জানি যে নির্বাচন কমিশন অত্যন্ত স্বচ্ছ এবং সহিভাবে আমাদের সাথে যে আচরণ করার কথা তা করছে না। তারা পক্ষপাত দুষ্ট এবং ফ্যাসিস্ট হাসিনার যে কানুন রেখে যাওয়া হয়েছে সেই কানুন মোতাবেক তারা আমাদের পরিদর্শন বারবার করার চেষ্টা করছে। এই একশো বাইশটি অফিস দেখানোর আইন ফ্যাসিস্ট হাসিনার করে দেওয়া আইন ছিল। নির্বাচন কমিশনের সংস্কারে বলা ছিল পাঁচটি জেলা অফিস আর চল্লিশটি উপজেলা অফিস দেখালেই চলবে, কিন্তু এই নির্বাচন কমিশন এখনও সেই ফ্যাসিস্ট হাসিনার আইনেই এই আমাদের পরীক্ষা নেওয়ার চেষ্টা করছে। সুতরাং ইনশাল্লাহ আমরা বাকি পরীক্ষার জন্য প্রস্তুতি নিব এবং অতি সত্বর এই পরীক্ষায় পাশ করব। আপনারা সবাই আপনাদের মনোবল উচ্চ রাখবেন এবং আমাদেরকে পূর্ণাঙ্গ সহায়তা করুন।
আমরা অতি সত্বর আপনাদেরকে জানিয়ে দিব যে কোন চোদ্দোটি জেলা অফিস এবং কোন চুয়ান্নটি উপজেলা অফিস এই তদন্ত এবং পরিদর্শনের পরীক্ষায় পাশ করেছেন। আপনাদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাকিদের আমরা যেন খুব দ্রুততম সময়ের ভিতরে প্রস্তুত করতে পারি এবং আমাদের কাঙ্ক্ষিত নিবন্ধন অর্জন করতে পারি, সেই প্রচেষ্টাই থাকব। আপনারা সবাই একে অন্যের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ সাফল্যের সাথেই আমাদের দেখা হবে। আসসালামু আলাইকুম। ইনসাফ জিন্দাবাদ, জনতার দল জিন্দাবাদ।
ইনসাফ জিন্দাবাদ, সত্যের এই পথ গড়ব মোরা সোনার বাংলা, নিলাম আজ শপথ।
জনতারই স্বপ্ন নিয়ে জাগলো নতুন ভোর, সৎ সাহসীর দল ভাঙবেই শোষণের এই ঘর।
জনতার দল, জনতার দল, জেগেছে আজ দেশ, উঠেছে জনকল্লোল। জনতার দল, জনতার দল, জেগেছে আজ দেশ, উঠেছে জনকল্লোল।